ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদিকে গুলি করার ঘটনার প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানের স্ত্রী, শ্যালকসহ তিনজনকে আটক করেছে র‍্যাব। তবে ফয়সাল করিমের কোনো খোঁজ এখনও বের করতে পারেনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ফয়সালের স্ত্রী সামিয়া, শ্যালক শিপু ও বান্ধবী মারিয়াকে আটক করা হয়েছে বলে র‍্যাবের সদর দপ্তরের গণমাধ্যম শাখার একটি সূত্র নিশ্চিত করেছে। ওই সূত্র বলেছে, গত ২৪ ঘণ্টায় ঢাকা ও নারায়ণগঞ্জের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তিনজনকে আটক করা হয়। তাদেরকে আজ পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন গত শুক্রবার দুপুরে রাজধানীর পুরানা পল্টনের বক্স কালভার্ট সড়কে গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা ৮ সংসদীয় আসনের সম্ভাব্য প্রার্থী ওসমান হাদি। মোটরসাইকেলে থাকা আততায়ী তাকে গুলি করে মোটরসাইকেলে করেই পালিয়ে যায়। মাথায় গুলিবিদ্ধ ওসমান হাদি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার অবস্থা এখনও শঙ্কামুক্ত নয়। আজ দুপুরে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের পর গত বছরের ২৮ অক্টোবর ঢাকার আদাবরের বাইতুল আমান হাউজিং সোসাইটি এলাকায় ব্রিটিশ কলাম্বিয়া স্কুলের চতুর্থ তলায় অফিসে অস্ত্রের মুখে ১৭ লাখ টাকা লুটের ঘটনা ঘটে। এ ঘটনায় আদাবর থানায় একটি মামলা হয়েছিল। ওই মামলার প্রধান আসামি ছিলেন ফয়সাল করিম। মামলা হওয়ার কিছুদিন পর ৭ নভেম্বর আদাবর এলাকা থেকে ফয়সাল করিমকে গ্রেপ্তার করেছিল র‍্যাব। তখন তার কাছ থেকে দুটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন, ৫টি গুলি, ৩টি মুঠোফোন ও ৫,০০০ টাকা উদ্ধার করা হয়েছিল। ওই মামলায় গত ১৬ ফেব্রুয়ারি হাইকোর্ট থেকে জামিন পান ফয়সাল করিম। জামিনের সময়সীমা বাড়াতে গত ১২ আগস্ট আবারও আবেদন করলে হাইকোর্ট নতুন করে তার এক বছরের জামিন মঞ্জুর করেন। জামিনে থাকা অবস্থায় এবার তার বিরুদ্ধে ওসমান হাদিকে করার অভিযোগ এল। তাকে গ্রেপ্তারে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্ন জায়গায় অভিযান চালালেও এখনও তার হদিশ পাওয়া যায়নি। হাদির ওপর গুলির ঘটনায় মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ করেছে ডিবি পুলিশ ও র‍্যাব। কেন, কারা এবং কী উদ্দেশ্যে তাকে গুলি করা হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি হাদির গুলির ঘটনার বিষয়টি উদ্ঘাটনের স্বার্থে একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে। এ ঘটনায় ১৩ ডিসেম্বর রাত পর্যন্ত থানায় মামলা হয়নি। ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ, ঘটনাস্থলের ফুটেজ এবং প্রাপ্ত অন্যান্য তথ্যুপাত্ত বিশ্লেষণ করা হয়েছে। পুলিশের প্রাথমিক ধারণা, ফুটেজে মোটরসাইকেলের পেছনে বসে গুলি করতে দেখা যাওয়া ব্যক্তির চেহারার সঙ্গে ফয়সালের চেহারা মিলে যাচ্ছে। পুলিশ তাকেই এই হামলার মূল সন্দেহভাজন বলে মনে করছে। এর আগেও ফয়সালের বিরুদ্ধে গুরুতর অপরাধের অভিযোগ আছে। ফয়সাল করিম মাসুদ ছাত্র রাজনীতিতে প্রভাবশালী ছিলেন। তিনি শেষমেশ ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাবেক সহসভাপতি এবং আদাবর থানা ছাত্রলীগের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। জুলাই গণ অভ্যুত্থানের পর নিষিদ্ধ সংগঠনটির পক্ষে ঝুটিকা মিছিল, চোরাগোপ্তা হামলা ও বৈঠকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছেন। এমনকি ভারতে পলাতক মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকারের সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসাদুজ্জামান খানের সঙ্গেও ঘনিষ্ঠ সম্পর্ক আছে বলে গোয়েন্দা সংস্থার বিভিন্ন সূত্রে জানা গেছে।
গোয়েন্দা সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, মাসুদের রাজনৈতিক উত্থান ছিল দ্রুত। স্থানীয় পর্যায়ে তিনি শুধু পদধারী নেতা নন, বরং প্রভাব বিস্তারে দক্ষ সংগঠক হিসাবেও পরিচিত ছিলেন। তার এই প্রভাবের পেছনে ছিল কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কয়েকজন শীর্ষ পর্যায়ের নেতার আশীর্বাদ। গোয়েন্দা তথ্য আরও বলছে, হাদির ওপর হামলার প্রেক্ষাপটে সবচেয়ে চাঞ্চল্যকর তথ্যগুলোর একটি হল জুলাই গণ অভ্যুত্থানের পর মাসুদের ব্যাংক অ্যাকাউন্টে বিপুল অঙ্কের লেনদেন। একাধিক ব্যাংকে থাকা তার হিসাবগুলো পর্যালোচনা করে দেখা গেছে, স্বল্প সময়ে বড় অঙ্কের টাকা জমা ও উত্তোলন হয়েছে। এই লেনদেনের একটি অংশ এসেছে বিদেশ থেকে। তদন্তকারীরা খতিয়ে দেখছেন এসব অর্থ বৈধ চ্যানেলে এসেছে কিনা। একই সঙ্গে দেশের ভিতর থেকেও বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের কাছ থেকে তার অ্যাকাউন্টে অর্থ এসেছে। এদিকে যে ইসমাইল হোসেন সম্রাটকে সন্দেহ করা হচ্ছে, সে ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সভাপতির দায়িত্বে ছিল। এই পদে থেকে শুধু ঢাকা মহানগর নয়, বিভিন্ন জায়গায় অবৈধ ক্যাসিনো, চাঁদাবাজি ও টেন্ডারবাজিতে ছিল একছত্র প্রভাব। ক্ষমতাসীন দলের ছত্রছায়ায় রাজধানীর অফিস পাড়াখ্যাত মতিঝিল, পুরান ঢাকা, গুলিস্তান ও পল্টনে টেন্ডারবাজি, চাঁদাবাজিসহ নানা অপকর্মে জড়িয়ে পড়েন এই সম্রাট। মূলত ১৯৯৩ সালে ঢাকা মহানগর দক্ষিণের ৫৩ নম্বর ওয়ার্ড যুবলীগের যুগ্ম সভাপতি হবার মাধ্যমে রাজনীতিতে সম্রাটের পথ চলা শুরু হয়। ১৯৯৬ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর যুবলীগের দৃশ্যপটে চলে আসেন এই সম্রাট। সেই সময় বড় বড় নেতাদের হাত ধরে শহরে চাঁদাবাজি, টেন্ডারবাজিতে দাপিয়ে বেড়াতেন এই সম্রাট। ২০০৩ সালে মহানগর দক্ষিণ যুবলীগের সংগঠনমূলক সম্পাদক নির্বাচিত হওয়ার মধ্য দিয়ে সংগঠনে নিজের জায়গা পোক্ত করেন উনি। বিএনপি সরকারের আমলে এই পদে থাকলেও সমস্যা হয়নি তার। ১-১১-এর পটপরিবর্তনের পর যখন আবারও আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তখন কেন্দ্রীয় যুবলীগে প্রভাবশালী হয়ে ওঠেন এই মুকুটহীন সম্রাট। ২০০৯ সালে দ্বিতীয়বার আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ২০১২ সালে যুবলীগের চেয়ারম্যান নির্বাচিত হন ওমর ফারুক চৌধুরী। তার হাত ধরে ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট যুবলীগের রাজনীতিতে প্রদীপের আলোয় চলে আসেন। সেই বছরই ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সভাপতি নির্বাচিত করা হয় সম্রাটকে। মহানগর যুবলীগ সভাপতি পদে আসীন হয়েই দল ক্ষমতায় থাকার সুযোগ কাজে লাগিয়ে বেপরোয়া হয়ে ওঠেন এই যুবলীগ নেতা। রাজউক, সিটি কর্পোরেশন, গণপূর্তি, সেক্রেটারিয়েট সহ সরকারি সব অফিসে টেন্ডারবাজি ও চাঁদাবাজিতে হয়ে ওঠেন একছত্র। যে কোনো কাজেই ভাইয়ের লোক পরিচয়ে চাঁদাবাজি করত সম্রাটের লোকেরা। এসবের বাইরেও মহানগর দক্ষিণের ক্যাসিনো ব্যবসাও ছিল সম্রাটের একক নিয়ন্ত্রণে। মতিঝিলের Young Men's Club, Arambagh Club, Wanderers Club, Dilkusha ও মুক্তিযোদ্ধা ক্লাবের জুয়ার টাকার একটি অংশ চলে যেত এই যুবলীগ নেতার ব্যক্তিগত তহবিলে। তার সঙ্গে যুবলীগের পদ বাণিজ্যেও তিনি হয়ে উঠেছিলেন ওমর ফারুক চৌধুরীর ডান হাত। দীর্ঘদিন অবৈধ কাজের সঙ্গে যুক্ত থাকা এই ব্যক্তি টাকার পাহাড় জমিয়েছে। সেই টাকা দিয়ে এখন দেশে অরাজকতা করা হচ্ছে। মাসুদকেও ভাড়া করার ইঙ্গিত মিলেছে। তবে মাসুদ অর্থাৎ হাদিকে গুলি করা সে ব্যক্তি বর্ডার পার হয়ে ভারতে চলে গেছে। সম্রাটও আগে থেকে ভারতে। ধরা পড়েছে মোটরসাইকেল মালিক। তার মাধ্যমেই বেরিয়ে আসছে।